গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলো সারাদিন যা করবো তোমাদের সঙ্গে টুকটাক করে শেয়ার করার চেষ্টা করব, ভিডিওটা দেখতে থাকো। তাহলে সব বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে কালকে দেখো অনেকগুলো আখ কিনেছি, যে একটা দিদিভাইকে বলেছিলাম আখগুলো দিয়ে গেছে, পঞ্চাশ টাকার আখ এটা। চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আজকে মেয়ের পরীক্ষা আছে, ওই জন্য এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। এখানে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, ভাতটা ফুটে গেছে, ভাতটা হোক, যা রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার সবজিটা হয়ে গেছে, পটল আলু আর কুমড়ো দিয়ে একটা সবজি করেছি, নিরামিষ সবজি। আর হচ্ছে কি এখানটা দেখো ডালটা সেদ্ধ বসে দিয়েছি, ওটা একটু টমেটো দিয়ে করবো ডাল। চলো আজকে দুপুরে এটাই খাওয়া হবে। আর একটা জায়গায় যাওয়ার আছে, যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। চলো এখন সকালে সব কাজ ফাজ হয়ে গেছে, আর এখন একটা দিদিভাইয়ের বাড়ি যাব, বেরিয়ে পড়েছি, দেখো রেডি হয়ে গেছি। চলো যেখানে যাচ্ছি ওখানে গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই একটুখানি শেয়ার করবো কোথায় যাচ্ছি। তোমাদের বললাম যে আমি একটা জায়গায় যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো আমি চলে এসেছি একটা ম্যামের বাড়িতে, আর ম্যামের সঙ্গে তোমাদের একটু পরে দেখাচ্ছি, ম্যামকে দেখাবো একটু পরে। হচ্ছে তিনজনের তিন কাপ চা, ওই যে ম্যামের, আমার আর ওই যে অপর্ণার। অপর্ণা হচ্ছে সেলিব্রিটি, ও হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না।
এই দেখো এটা হচ্ছে ম্যামের বাড়ি। আর এখন হচ্ছে আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো এখন ফেসিয়াল করবো, ফেসিয়াল করার পর আবার আসছি।
আমি তো প্রিয়ার কাছে দীর্ঘ আট ন বছর করছি।
আর না অবশ্যই।
তো আমার মনে হয় যে যত ভালো বিউটিশিয়ান বা আপনাদের ওই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট যাই থাকুক না কেন, প্রিয়া আলাদা। ওর যে কাজ করার মধ্যে যে ডেডিকেশান, মানে যে সময় নিয়ে করে, ও কিন্তু টাকাটা দেখে না, ও মানুষকে ভালোবেসে সময় দিয়ে করে, যার জন্য আমার প্রিয়াকে ভালো লাগে। ডেফিনেটলি প্রিয়ার কাজ ভালো। তো যদি কেউ করাতে চাও, আমার মনে হয় প্রিয়ার সাথে কথা বলো বা যোগাযোগ।
দেখো এখন টোটোয় উঠে পড়েছি, ম্যাডামের তো হয়ে গেছে কাজ, আর টোটোয় উঠে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো আজকের মতন টাটা।